হযরতে মুসা আলাইহিস সালাম ডাক দিয়া বললেন, আল্লাহ আমার যেটা আছে সেটা আপনার নাই।
হযরত মুসা আলাইহিস সালাম ডাক দিয়া বললেন, আল্লাহ আমার যেটা আছে সেটা আপনার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ডাক দিয়া বললেন, এ মুসা, এমন কি যেটা তোমার আছে সেইটা আমার নাই?
আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ডাক দিয়া বললেন, এ মুসা, এমন কি যেটা তোমার আছে সেইটা আমার নাই?
হযরত মুসা আলাইহিস সালাম
হযরত মুসা আলাইহিস সালাম
আল্লাহকে ডাক দেয়া বললেন, আল্লাহ আমার যেটা আছে তোমার সেটা নাই।
আল্লাহকে ডাক দিয়া বললেন, আমার যেটা আছে তোমার সেটা নাই।
আমি বলেছিলাম যেটা আমার আছে সেইটা তোমার নাই, সেটা হলো আমার আল্লাহ মৃত্যু আছে, আমার আল্লাহ তোমার মৃত্যু নাই।
আমি বলেছিলাম যেটা আমার আছে সেটা তোমার নাই, সেটা হলো আমার আছে, আমার
আমার মৃত্যু আছে, আয় আল্লাহ তোমার মৃত্যু নাই, আমার যেটা আছে সেটা তোমার নাই।
আমার মৃত্যু আছে, আয় আল্লাহ আমার যেটা আছে সেটা তোমার নাই।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে ডাক দেয়া বললেন, এরে মুসা, এমন এমন তুমি কথা বললে, তোমার মৃত্যু আছে আমার মৃত্যু নাই।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে ডাক দেয়া বললেন, এরে মুসা, এমন এমন তুমি কথা বললে, তোমার মৃত্যু আছে আমার মৃত্যু নাই।
এ মুসা, তোমার কাছে মৃত্যুটা কেমন লাগে?
মুসা, মৃত্যুটা কেমন লাগে?
মুসা আলাইহিস সালাম ডাক দিয়া বললেন, আল্লাহ আমাকে আল্লাহ রাব্বুল আলামিন তুমি যত নিয়ামত দিয়েছো সবগুলো নিয়ামতের মধ্যে আমার সবচাইতে বড় নিয়ামত মৃত্যুটাই মনে হয়।
মুসা আলাইহিস সালাম ডাক দিয়া বললেন, আল্লাহ রাব্বুল আলামিন তুমি যত নিয়ামত সবগুলো নিয়ামতের মধ্যে আমার সবচাইতে বড় নিয়ামত
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সবচাইতে আমার বড় নিয়ামত মনে হয় মৃত্যুটাই সবচাইতে বড় নিয়ামত।
সবচাইতে আমার বড় নিয়ামত মনে হয় মৃত্যুটাই সবচাইতে বড় নিয়ামত।
আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ডাক দিয়া বললেন, এ মুসা, মৃত্যুটা তোমার কাছে বড় নিয়ামত হওয়ার কারণ কি?
আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ডাক দিয়া বললেন, মৃত্যুটা তোমার কাছে বড় নিয়ামত হওয়ার কারণ কি?
মুসা আলাইহিস সালাম ডাক দিয়া বললেন, আল্লাহ মৃত্যুটা আমার কাছে বড় নিয়ামত হওয়ার কারণ হলো তিনটা।
মুসা আলাইহিস ডাক দিয়া বললেন, আল্লাহ নিয়ামত হওয়ার কারণ
মৃত্যুটা বড় নিয়ামত হওয়ার কারণ হলো তিনটা।
নিয়ামত হওয়ার কারণ হলো তিনটা।
আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ডাক দিয়া বললেন, এ মুসা, তোমার কাছে মৃত্যুটা বড় নিয়ামত হওয়ার কারণ যে তিনটা, সেই তিনটা কারণ কি?
আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ডাক দিয়া বললেন, এ মুসা, হওয়ার কারণ তিনটা কারণ কি?
মুসা আলাইহিস সালাম ডাক দিয়া বললেন, এক নম্বর নিয়ামত যেটা সেটা হলো নিয়ামত যেটা কারণ যেটা সেটা হলো না মরলে জান্নাত পাওয়া যাবে না।
মুসা আলাইহিস সালাম ডাক দিয়া বললেন, নম্বর নিয়ামত যেটা সেটা হলো নিয়ামত, যেটা সেটা হলো না মরলে জান্নাত যাবে না।
আমার বন্ধু আহবাব, না মরলে জান্নাতে যাওয়া যাবে না।
না মরলে জান্নাতে যাওয়া যাবে না।
আজকে পৃথিবীর মানুষও আমরা পৃথিবীর মধ্যে আমরা আসছি, আমাদেরকে একদিন দুনিয়ার বুক থেকে আমাদেরকে মৃত্যুবরণ করে কবর জগতে যাওয়া লাগবে।
আজকে পৃথিবীর মানুষও আমরা পৃথিবীর মধ্যে আমরা আসছি, দুনিয়ার জগতে যাওয়া লাগবে, আর কবর জগতের মাধ্যম দেয়া কিয়ামত হবে, কাল কিয়ামতের ময়দানে মুসিবতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হিসাব নিকাশ ফয়সালা করবে।
আর কবর জগতের মাধ্যম দেয়া কিয়ামত হবে। কাল কিয়ামতের ময়দানে মুসিবতের মাঠে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হিসাব নিকাশ করে জান্নাতের ফয়সালা করবেন। এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যায় আল্লাহ, আমার কাছে মৃত্যুটা নিয়ামত মনে হয়, আর তিনটা কারণে।
সালাম বললেন, যায় আল্লাহ, আমার কাছে মৃত্যুটা নিয়ামত মনে হয়, আর তিনটা কারণে।
এক নম্বর আল্লাহ, মৃত্যুবরণ না করলে, মৃত্যু না হলে তো জান্নাত পাওয়া যাবে না।
এক নম্বর আল্লাহ, মৃত্যুবরণ না করলে, মৃত্যু না হলে তো জান্নাত পাওয়া যাবে।
দুই নম্বর, মৃত্যুটা কেবলমাত্র আল্লাহ তোমার জন্যই বাজেট করেছি।
দুই নম্বর, মৃত্যুটা কেবলমাত্র আল্লাহ তোমার জন্যই বাজেট করেছি।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বললেন, আল্লাহ, মৃত্যুটা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তোমার জন্যই বাজেট করেছি।
মুসা আলাইহিস সালাম ডাক দেয়া বললেন, আল্লাহ, মৃত্যুটা কেবলমাত্র তোমার জন্যই বাজেট করেছি।
এই আমার জীবনটা, এই বন্ধু আহবাব, আমার আপনার জীবনটা, সকলেই আমাদের জীবনটা আমাদের পিতা মাতার জন্য, সন্তানাদের জন্য বাজেট করি নাই।
এই আমার জীবনটা, এই বন্ধু আমার আপনার জীবনটা, সকলেই আমাদের জীবনটা পিতা মাতার জন্য বাজেট করি নাই।
এই বন্ধু, এই জীবনটা হলো আল্লাহ, সব কিছুর মালিক হলো আল্লাহ।
এই বন্ধু, এই জীবনটা হলো আল্লাহ, মালিক হলো আল্লাহ।
এই জন্য আমরা জীবনটা বিলাই দেবো আল্লাহর রাস্তায়।
এই জন্য আমরা জীবনটা বিলাই
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কথাটাই বললেন, আয় আল্লাহ, কেবলমাত্র শুধুমাত্র মৃত্যুটা আল্লাহ তোমার জন্য আমি বাজেট করেছি।
মুসা আলাইহিস সালাম ওই কথাটাই বললেন, আয় আল্লাহ, কেবলমাত্র শুধুমাত্র মৃত্যুটা আল্লাহ তোমার জন্য আমি বাজেট করেছি।
তিন নম্বর, মৃত্যুর মাধ্যমে বসত বাড়ির সমাপ্তি ঘটবে আর চিরস্থায়ী জান্নাত পাওয়া যাবে।
তিন নম্বর, মৃত্যুর মাধ্যমে বসত বাড়ির সমাপ্তি ঘটবে আর চিরস্থায়ী জান্নাত পাওয়া যাবে।
মৃত্যুর মাধ্যমে এই বসত বাড়ি, এই বসত ভিটা সব কিছু শেষ হয়ে যাবে, কিন্তু কাল কিয়ামতের ময়দানে চিরস্থায়ী জান্নাত পাওয়া যাবে।
মৃত্যুর মাধ্যমে বসত ভিটা শেষ হয়ে যাবে, কিয়ামতের ময়দানে চিরস্থায়ী জান্নাত পাওয়া যাবে।
এই তিনটা নিয়ামত, তিনটা কারণে আমার কাছে মনে হয় মৃত্যুটা বড় নিয়ামত।
এই তিনটা নিয়ামত, তিনটা কারণে মনে হয় মৃত্যুটা বড় নিয়ামত।
তিনটা কারণে আমার কাছে মৃত্যুটা বড় নিয়ামত মনে হয় যে মৃত্যু না করলে তো, মৃত্যু না ঘটলে তো আমাদের কি জীবনটা শেষ হবে না।
তিনটা কারণে নিয়ামত মনে হয়। মৃত্যু না ঘটলে তো জীবনটা শেষ হবে না, শেষ না হলে পরবর্তী টাইমে
আর জীবন শেষ না হলে পরবর্তীতে টাইমে, ইঞ্জিন টাইমে আল্লাহ রাব্বুল আলামিন যে জান্নাত দান করবেন, এমনি এমনি টাইমে যে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে জান্নাতের ফয়সালা করবেন।
জান্নাত দান করবেন। এমনি টাইমে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমাকে ফয়সালা করবেন।
মৃত্যু না ঘটলে তো জান্নাত পাওয়া যাবে না।
মৃত্যু না ঘটলে তো জান্নাত পাওয়া যাবে না।
এই জন্য আল্লাহ আমি বলেছি, আল্লাহ আমার যেটা আছে আল্লাহ তোমার সেটা নাই।
আমি বলেছি আল্লাহ আমার যেটা আছে
এই জন্য আমি বলেছি মৃত্যুটা বড় নিয়ামত আমার কাছে।
এই জন্য আমি বলেছি মৃত্যুটা বড় সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি বিহামদিহি। এই জন্য আসুন আমরা সকলেই ফিরে আসি, আমাদের এই জীবন শেষ হয়ে যাবে।
এই জন্য আসুন আমরা সকলেই ফিরে আসি, জীবন শেষ হয়ে যাবে,
আমরা দুনিয়া দুনিয়া নিয়ে আজকে পাগল হয়ে গেছি, দুনিয়ার পিছে না থেকে, মানুষের পাশে পিছে না থেকে আজকে আসেন আমরা চিন্তা ভাবনা করি, আল্লাহ পাক ক্ষণস্থায়ী জীবন দিয়েছে, আমাদের চিরস্থায়ী জান্নাতের আশায় আসুন আমরা সকলে ইবাদত শুরু করি, আল্লাহকে চিনার চেষ্টা করি।
পাগল হয়ে গেছি, দুনিয়ার পিছে না থেকে, পিছে না থেকে চিন্তা ভাবনা করি আল্লাহ পাক ক্ষণস্থায়ী জীবন দিয়েছে, চিরস্থায়ী শুরু করি, আল্লাহকে চেনার চেষ্টা করি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই তৌফিক দান করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে।